ভাইয়া আশা করি ভালো আছেন। ভিডিওটা ভালো করে দেখেন, বিস্তারিত জেনে যাবেন কোন ডিভাইসটা আপনার বাইকের জন্য ভালো হবে বা যানবাহনের জন্য। আমাদের বর্তমানে দুই ধরনের ডিভাইস, একটা হচ্ছে Motolock ট্যাগ, এই যে কয়েন দেখেন, ছোট্ট একটা কয়েন, এইটাতে কোনো ওয়ারিং কেবল কাটতে হয় না, কিছু করতে হয় না, শুধু নিয়ে লুকিয়ে লাগিয়ে দিবেন। একটানা দশ মাস ব্যাটারি ব্যাকআপ। যদি দশ মাসের মধ্যে ব্যাটারি কিছু হয় আমরা আপনাকে ওয়ারেন্টিতে ব্যাটারিটা ফেরত দিব। এবার আসেন, কয় এটা কয়টা দাম? এটা হচ্ছে বাইশশো টাকা, একই ডিভাইস বাইশশো টাকা, একই ডিভাইস সাতাশশো টাকা। কেন? ওয়ারেন্টি ইস্যুতে, বিজনেস পলিসিতে আমরা ওয়ারেন্টিটা কম বেশি করেছি। ছয়শো টাকা মানে ছয় মাসের ওয়ারেন্টি যদি দেন তাহলে এই ডিভাইসটা ছয় মাসে কিছু হলে আমরা আপনাকে ফেরত দিব, কারণ এই ডিভাইসটা ঠিক করা যায় না, এটা ওয়ান টাইম ডিভাইস, আমরা হাত দিতে পারবো না, ছোটো চিপ। তো আর যদি আপনি এক বছরটা নেন, এক বছরের মধ্যে কিছু হলে আমরা আপনাকে দিব। এখন প্রশ্ন, ভাইয়া ডিভাইস কি ছয় মাসেই নষ্ট হয়ে যাবে বা এক বছরে নষ্ট হবে? কারণ না, আমরা জানি না। এইটা এবার যদি ছয় বছর ভালো থাকে সেটা আপনার, ছয় মাসের মধ্যে কিছু হলে আমরা দিব, বা এক বছরের মধ্যে যদি কিছু হয় আমরা আপনাকে দিব। এইটা আমরা বুঝিয়েছি। এটা নষ্ট হবে কেন? এটা তো একটা চিপ, এটা আবার যত বছর ভালো থাকে এটা আপনার। এবার আসেন, এই ডিভাইসটা কিভাবে লাগাবেন? আপনি নিজে নিজে লাগাতে পারবেন? হ্যাঁ পারবেন। আমাদের একটা চুম্বক আছে, যদি চুম্বকটা নেন খুব সহজে এটা লাগানো যায়। চুম্বক ছাড়াও আপনি যদি চিপা চাপা বাইকের বিভিন্ন অনেক গোপন জায়গা আছে যেগুলো আমরা আলোচনা করবো না, আপনি নিজে ভাইবা নেন যে এই চিপটা কোথায় রাখা যায়। বাইকের তো অনেক জায়গা, আপনি বের করেন, এটা একবারে ওয়াটারপ্রুফ করে নেবেন, কষ্টের প্যাচে একবার ইজি। হ্যাঁ ঠিক আছে, লুকিয়ে লাগিয়ে দিবেন, এটা বাস দশ মাস পরে আবার খুলবেন। অ্যাপসের মধ্যে প্লেব্যাক আছে, তিন দিন কোথায় কোথায় গিয়েছেন, কখন ওই আইফোনকে হিট করে যে ডাটাটা আসবে সেটা আপনাকে দেখাবে। প্রত্যন্ত অঞ্চলে কোনো কাজ আসবে, দেখেন বাইক চোর বাইক চুরি করে কোন ডিস্ট্রিক্টে নিয়ে যাবে, কোন জেলায় কোন শহরে চালাবে, আমরা যদি জানতাম তাহলে তার কথাই ছিল না, ঠিক না ভাই? তাহলে তার ডিভাইস লাগতো না, আপনি যে ওখান থেকে বাইক বের করতেন। আল্লাহ তাআলা ভালো জানে চোর কখন, আল্লাহ না করুক চুরি না হোক, এখন কি করবেন, যেহেতু চুরি হয় তাই আমাদের ডিভাইস লাগাইতে হয়। তো এই ট্যাগ ডিভাইসটা হচ্ছে আপনি যত গোপনে লাগাবেন, যতক্ষণ এই ডিভাইসটা আপনার গাড়িতে থাকবে, আবার চোর আপনার বাইক কেটে ফেলুক, খুলে ফেলুক, আপনার বড় প্রাইভেট কার কেটে ফেলুক, অনেক সময় ট্রাক কেটে ফেলে, এরকম পাইছি, যতক্ষণ আপনার বডিতে এটা থাকবে এটা নিজে নিজে চলে। কিভাবে চলে? এই ডিভাইসটা যখন তার আশেপাশে ধরেন বিশ থেকে চল্লিশ মিটারের মধ্যে কোনো আইফোন আসলো, ওই আইফোনকে এটা কথার কথা মনে করেন বলে হাই, মানে অটোমেটিক এটা একটা সিগন্যাল পাস করে, তখন ওই আইফোনে ব্লুটুথের মাধ্যমে এটা পাস হয়, হওয়ার পর ওই আইফোনের ডাটা বা ইন্টারনেট ব্যবহার করে যেভাবে হোক সেটা সারা পৃথিবীতে আমাকে আপনাকে অ্যাপসের লোকেশন দেখায়। এখন এটা আপনি বুঝবেন না সহজে, নেন মনে করেন এটা একটা মনের সান্ত্বনা হিসেবে একটা ডিভাইস আপনার গাড়িতে রাখেন। দেখেন পাঁচ থেকে ছয় লাখ, সাত লাখ, দুই থেকে ছয় লাখের মধ্যে অনেক দামি গাড়ি থাকে। বাইক, একটা বাইক নিয়ে গেলে বোঝা যায় কত কষ্ট। সিসিটিভিতে দেখা যায় চোরের চেহারা, তারপরে বাইক বাইর করা যায় না, কিন্তু একটা লোকেশন যদি থাকে আপনি দেরিতে হলে ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন। তারপরেও যদি অনেক সময় না পান সেটা ভাগ্য খারাপ, আমাদের কিছু করার নেই, ঠিক আছে। মানে মোট কথা একটা ডিভাইস থাকলে আপনি কম্বো লাগাইলে সবচেয়ে ভালো। এটার সাথে যদি জিপিএসও লাগান, যেটা দিয়ে সিমে কারেন্ট লোকেশন দেখা যায় যে সাথে সাথে অনেক সময় এই ডিভাইসগুলো চোররা জ্যামার অন করে খুলে ফেলে, তাই এইটা খুলে ফেললে আরেকটা ব্যাকআপ। দুইটা ডিভাইস কেন লাগাবেন? কোনো সময় ইলেকট্রনিক্স আইটেম একটা ডিভাইস নষ্ট হলে আরেকটা আপনার ব্যাকআপ। এখন ভাইয়া দুইটার মধ্যে কোনটা লাগাবো? এটা দিয়ে তো ইঞ্জিন লক আনলক হয় না, লক আনলক হয় হলো সিম সিস্টেম ডিভাইসে, ওইটা আবার প্রতি মাসে দুইশো টাকা বিল। এটাতে প্রতি মাসে বিল বাধ্যতামূলক নয়, তবে বিল দিলে লাভ আছে। যদি পঞ্চাশ টাকা বিল দিয়ে প্রিমিয়াম প্যাকেজ অ্যাক্টিভ করেন, যেটা ছয় মাসের এক বছরের বিল আমরা একসাথে নেই প্রথমেই, তাহলে কি হবে, কখনো চুরি ছিনতাই বা ডাকাতি হয়ে গেলে আপনার গাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় গেলে আমাদেরকে যদি নিয়ে যান সহযোগিতা লাগে, ওই যে আমাদের নিলে কিন্তু একটা প্রাইভেট কার রিজার্ভ দিতে হয়, হোটেল খরচ, থাকা খাওয়া সহ প্রচুর টাকা বিল আসে, ওইটা তখন একটা বাইকারের জন্য অনেক কষ্ট হয়। তাই আমরা প্রিমিয়াম প্যাকেজ মানে প্রতি মাসে পঞ্চাশ টাকা করে যদি দেন, ওই সার্ভিসটা আমরা ফ্রি আমাদেরকে যে নেবেন। ওই পুলিশ টুলিশ এটা আপনি বুঝবেন, কিন্তু পুলিশ টুলিশ নিয়ে গাড়ি উদ্ধার করতে গিয়ে যে তক্ষণ সময় লাগে আমরা এটা ফ্রি দিব, আমাদের কোনো গাড়ি ভাড়া লাগবে না, হোটেল খরচ লাগবে না। কি কি পাবেন ফ্রি? হোটেল খরচ, খাওয়া দাওয়া, গাড়ি ভাড়া, এগুলো আমাদেরকে দিতে হবে না। এই পঞ্চাশ টাকা যদি না দেন সমস্যা না, আপনি ফ্রি নিয়ে চালান, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আর জিপিএস ট্র্যাকার নিতে চাইলে ওইটা প্রতি মাসে দুইশো টাকা দিতে হবে, শুধুমাত্র পেইড সার্ভার এবং অ্যাপসটা যে ব্যবহার করবেন অফিসিয়াল সার্ভিস চার্জ এই জন্য। আর ওইটার মধ্যে ইন্টারনেট লাগে অল্প কিছু, ওইটা আপনি রিচার্জ করে নেবেন প্রতি মাসে, বা সিমের কিছু মেয়াদ লাগে, আপনাকে একটা সিম লাগাতে হবে, এটা আমরা বলে দেবো কী করতে হবে। তো ভাইয়া কুরিয়ারে নিতে হবে এই ট্যাগটা, কোনো ভয়ের কিছু নাই। আমাদের হেল্পলাইন অনেক দেরি হবে, অনেক সময় পাবেন না। এই ভিডিও দেখছেন, আমার কথা শুনছেন, আমার এই নাম্বারে শুধু সেন্ড মানি করবেন, আর কোনো টাকা পাঠাবেন না extra. Zero one seven two five three nine eight zero six two, ভবিষ্যতে নাম্বার চেঞ্জ হলে বলবো। তো এই নাম্বারে কি করবেন, বিকাশ সেন্ড মানি অথবা নগদ সেন্ড মানি, কি শুধুমাত্র কুরিয়ার খরচ কত? ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে হলে আশি টাকা। বর্তমানে কিছু প্রতারক বের হয়েছে, আমাদের ডিভাইস আগে বিক্রি করতো, এখন তারা বিক্রি করে না, অন্য কোম্পানির ডিভাইস বিক্রি করে, কিন্তু তারা মিথ্যা কথা বলে আমাদের নামে যে আমাদের সার্ভিস ভালো না, ওনারা পালাই গেছে, ভুয়া। আমাদের অফিসে চলে আসবেন সরাসরি, মিরপুরে আমরা আছি। ওরা ডিভাইস ডিভাইস বিক্রি করার জন্য আরেকটা আমাদের মিথ্যা কথা বলে। আমাদের জিপিএস যারা অফলাইন হয়েছে, দেখেন আমরা ইচ্ছা করে অফলাইন করিনি, একটা ডিভাইস অফলাইন হয়েছে, ফ্রি সার্ভার যেটা মাসিক বিল ছাড়া আগে চালানো যেত, এটা সরকারিভাবে বন্ধ হয়েছে। তো ওইটা তো ডিভাইস নষ্ট হয় না, ওইটা শুধু শুধুমাত্র মাসিক বিল দুশো টাকা দিলে বাইকের, ওইটা আমাদের নতুন সার্ভারে চলে আসতে পারবেন। আমরা আপনাদেরকে আরেকটা অ্যাপস দিব, ভুল বুঝেন না ভাই প্লিজ। তো ঠিক আছে, আরেকটা বিষয়, যদি ওই যে গুগল শিটে আবার অনেক সময় কমপ্লেন যে দেরি হচ্ছে আমাদের পাচ্ছেন না, ওই গুগল শিটের মধ্যে আপনাদের বিস্তারিত ডাটা দিয়ে রাখবেন, আমরা একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে নক দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।